ওম নমঃ ভগবতে বাসুদেবায়। পৃথিবীতে মানুষের জীবনযাত্রা, শয়ন পদ্ধতি, আহার বিহার সব কিছুই স্বাস্থ্যসম্মত হওয়া উচিত। কারণ আমাদের আচরণ, চিন্তা এবং এমনকি ঘুমানোর দিক, এইসব কিছুই আমাদের জীবনে প্রভাব ফেলে। আপনি হয়তো ভাবছেন ঘুমানোর দিকের আবার কী প্রভাব, কিন্তু এই সামান্য মনে হওয়া বিষয়টি আধ্যাত্মিক এবং বৈদিক শাস্ত্রে এক অসীম গুরুত্বের স্থান পেয়েছে। আজ আমরা আলোচনা করব কোন দিকে পা রেখে ঘুমালে ক্ষতি হয় এবং এর আধ্যাত্মিক ভিত্তি ঠিক কী। প্রথমে বুঝে নেওয়া দরকার, ঘুম শুধুমাত্র বিশ্রামের সময় নয়। এই সময় শরীর যেমন বিশ্রামে থাকে, তেমনি আত্মাও এক ধরনের তরঙ্গ ছেড়ে দেয়। এই তরঙ্গের সঙ্গে মিল রেখে দিক নির্ধারণ গুরুত্বপূর্ণ, কারণ চেতনার প্রবাহ ও দিগদর্শনের ভারসাম্যই জীবনকে সুন্দর, শান্ত এবং উন্নত করে। বেদ এবং পুরাণ অনুসারে দিক নির্দেশনার পেছনে নির্দিষ্ট তত্ত্ব রয়েছে। দিক মানে শুধু স্থান নয়, বরং শক্তির প্রবাহ। প্রতিটি দিকেরই এক একটি দেবতা রয়েছেন, এক একটি শক্তি রয়েছেন। তাই ঘুমানোর সময় শরীরকে কোন দিকে রাখছি তা ঠিক করে দেয় আমরা কোন শক্তির সঙ্গে নিজেকে যুক্ত করছি। বাম দিকে অর্থাৎ উত্তর দিকে মাথা রেখে ঘুমানো সর্বাধিক ক্ষতিকর। এই বিষয়ে বৃহদারণ্যক উপনিষদ, গরুড় পুরাণ, স্কন্দ পুরাণ এবং যোগ বাশিষ্ঠ গ্রন্থে বিস্তারে বলা হয়েছে। উত্তর দিক হল মৃত্যুর দেবতা যমের দিক। এই দিকে মাথা রেখে ঘুমানো মানে নিজের জীবনশক্তিকে ধীরে ধীরে ক্ষয় করে দেওয়া। এমনকি আয়ুহ্রাস, মানসিক অস্থিরতা, কুসংস্কার, স্বপ্নদোষ, দুঃস্বপ্ন এবং অজ্ঞাত ভয়ে আক্রান্ত হওয়া পর্যন্ত হতে পারে। গরুড় পুরাণে বলা হয়েছে, উত্তরায় দিকে শয়নং যমালয়ং প্রতি গচ্ছতি, অর্থাৎ উত্তর দিকে মাথা রেখে ঘুমানো মানেই ধীরে ধীরে যমালয়ে গমন করা। শাস্ত্রে বলে, মরণোত্তর শবদেহকে উত্তর দিকে রেখে রাখা হয়, কারণ তখন আত্মা যাত্রা করে পিতৃলোকে। জীবিত অবস্থায় সেই দিক ব্যবহার মানে মৃত্যুর শক্তিকে আমন্ত্রণ জানানো। এবার প্রশ্ন আসতে পারে, কোন দিকে ঘুমানো উচিত? এর উত্তর হলো, দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমানো সর্বোত্তম। এই কথা বলা হয়েছে আয়ুর্বেদ, বাস্তুশাস্ত্র ও স্কন্দ পুরাণে। কারণ দক্ষিণ দিকে ঘুমানো মানে ধর্ম, আয়ু এবং শক্তির সঙ্গে নিজেকে যুক্ত রাখা। দক্ষিণ দিকে শায়িত অবস্থায় হৃৎপিণ্ডের দিক এবং মাধ্যাকর্ষণ শক্তির প্রবাহ পরস্পরের সঙ্গে সুষম হয়ে যায়। এতে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, শ্বাস প্রশ্বাস সুসংহত হয় এবং মানসিক প্রশান্তি বজায় থাকে। পূর্ব দিকে মাথা রেখে ঘুমানো ফলপ্রসূ, বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য। পূর্ব হল সূর্যের উদয় দিক, যা জ্ঞানের প্রতীক। পূর্ব দিকে শোয়ালে মস্তিষ্কে শুদ্ধ শক্তির প্রবাহ ঘটে, স্মৃতিশক্তি এবং মনসংযোগ বৃদ্ধি পায়।
কিন্তু পশ্চিম দিকে মাথা রেখে ঘুমানো শাস্ত্রের দৃষ্টিতে খুব ভালো নয়, কারণ পশ্চিম দিকে থাকলে ইন্দ্রিয় দমন কঠিন হয়, মানসিক অস্থিরতা তৈরি হয় এবং জীবনের প্রতি আগ্রহ হারানোর প্রবণতা তৈরি হয়। আবার বাস্তুশাস্ত্র বলেছে, প্রতিটি ঘরের নিজস্ব শক্তি কেন্দ্র রয়েছে আর প্রতিটি দিকের সঙ্গে যুক্ত থাকে নির্দিষ্ট প্রাণশক্তি। আমরা ঘুমের সময় শরীরের সমস্ত প্রতিরক্ষা শক্তিকে শিথিল করে ফেলি, আর সেই সময়ে যদি ভুল দিকের সঙ্গে নিজেকে যুক্ত করি তাহলে ক্ষতিকর শক্তির প্রবাহ জীবন দুর্বল হয়ে পড়ে। ঘুমের দিক শুধু শারীরিক নয়, আত্মিক ও কার্মিক বিষয়। যে ব্যক্তি বারবার উত্তর দিকে মাথা রেখে ঘুমায় তার চারপাশে নেগেটিভ শক্তির বলয় সৃষ্টি হয়। একসময় সে মানুষ কর্মে নিষ্ক্রিয়, চিন্তায় বিভ্রান্ত এবং ভাগ্যে অভিশপ্ত হয়ে ওঠে। যে ব্যক্তি দক্ষিণ অথবা পূর্ব দিকে মাথা রেখে প্রতিদিন ঘুমায় তার চেতনার তেজ বৃদ্ধি পায়, তার অন্তর্জ্ঞান জাগ্রত হয়, তিনি নিজের মধ্যে ঈশ্বর চিন্তা, ধ্যান এবং শুভ শক্তিকে আকর্ষণ করতে পারেন। এই বিষয়টি শুধু ধর্মীয় নয়, বিজ্ঞানও সমর্থন করে। পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সঙ্গেও এর সম্পর্ক আছে। উত্তর দক্ষিণ দিক চৌম্বক শক্তির প্রধান অক্ষ। আমরা যদি মাথা উত্তর দিকে রাখি তাহলে হৃৎপিণ্ড এবং মস্তিষ্কের উপর চৌম্বক চাপ তৈরি হয়, যা রক্ত চলাচলকে বাধা দেয়। এর ফলে হার্টবিট অনিয়মিত হয়, ঘুম হয় অস্থির এবং সকালে উঠে মনে হয় ক্লান্ত। তাই মনে রাখবেন, ঘুম কোনো ছোট বিষয় নয়। ঘুমের মধ্যেও জীবনের প্রজ্ঞা, শাস্ত্রের নির্দেশ এবং ঈশ্বরের ইচ্ছা লুকিয়ে থাকে। আপনার প্রতিটি রাতের ঘুম যেন আপনাকে নিয়ে যায় পরম শান্তির দিকে, আত্মিক উন্নতির পথে। আত্মা কখনো বিশ্রাম নেয় না, সে সদা সচল। তাই শরীর যখন ঘুমায় তখন আত্মার সঙ্গ পেতে হলে শুদ্ধ দিক বেছে নিতে হয়। এটাই আধ্যাত্মিক জীবন, এটাই শাস্ত্রের গভীর নির্দেশ। বন্ধুরা, আজকের এই আধ্যাত্মিক তত্ত্ব যদি আপনাকে ভাবতে বাধ্য করে তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করুন। কমেন্টে লিখুন আপনি কোন দিকে মাথা রেখে ঘুমান আর কী পরিবর্তন আপনি নিজের জীবনে লক্ষ্য করেছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে শাস্ত্রের সত্য আপনাদের সামনে তুলে ধরা হয় একদম নির্ভীকভাবে।